বালুখেকু ব্যবসায়ীদের কারণে এই পানির তলে তলিয়ে গেছে কৃষকের স্বপ্ন। বলছিলাম ময়মনসিংহের ত্রিশাল উপজেলা ত্রিশাল উপজেলার বালিপাড়া ইউনিয়নের চর ইছামতি থেকে। এই চর ইছামতিতে এই যে যে আপনারা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে প্রতিদিন এখানে ফসল উৎপাদন হয়, ফসল প্রতিদিন বিক্রি করে বালিপাড়ার বা এই এলাকার মানুষজন আহ তারা তাদের জীবিকা নির্বাহ করে। কিন্তু এই যে ব্রহ্মপুত্র নদী থেকে বালুর খেকু যারা রয়েছেন, এই বালু খেকু ব্যবসায়ীরা তাদের বালি উত্তোলনের কারণে বালির উত্তোলনের যে বালি সহ আহ কাদামাটির যে ডলটা আছে, এই ডলটা এদিক দিয়ে বের হয়ে যাওয়ার কারণে এখানে অর্ধ কোটি টাকার উপরে ক্ষতি হয়েছে, আমরা সরজমিনে এসে দেখতে পারলাম। তো এই কর্তৃপক্ষের নিকট এই এলাকাবাসীর প্রত্যাশা, এই বালু বালু খেকুদের কারণে যেন এই কৃষকের স্বপ্ন বিলীন না হয়, এমনটাই প্রত্যাশা।
এইটা ছিল ধান ক্ষেত, এখন এইখানে এই পানি উজানে বাঁধ ভাঙ্গা ওই পানি এখানে আয়া ধান ক্ষেত তোলা গেছে। এখন এই দিক দিয়া যাওয়া আসা মুশকিল। আর এইটার ভিতরে আর নিচে আরো মনে হয় যে আরো আরো আমার বালু পড়ছে, তারপরে ফসল ধান ক্ষেত এটা নষ্ট হয়েছে, তোলা তোলা গেছে, এই শাক সবজি নষ্ট হয়েছে, গুড়ি মুড়ি ভেঙে গেছে গা। উপরে এই সাইডে যে ফসল আছে, লাউ আছে, কুমড়া আছে, শাক আছে, সিম আছে, আবার ওই দিক দিয়ে ধান ক্ষেত আছে, এইসব সব তোলায় গেছে গা।
উজানে কিসের ভাত
বালুর বাদ ভাঙছে, বালুর বাদ ভাঙ্গা
বেজারে বাথরুম করে
বেজারে বালু উৎপাদন করার দেয় বাদ ভাঙ্গা পড়ছে।
আপনাদের
একবার আগে আরো দুই আগে আরো দুবার ভাঙছে, এটা তিনবার ভাঙা হয়েছে।
এখানে আপনার ক্ষয়ক্ষতির পরিমাণটা কেমন?
ওই এখানে মনে হয় অনেক, মানে প্রায়
সব মিলায় নাকি ওভারঅল নাকি না এটা এটা বুঝে দেন।
কমপক্ষে মনে হয় যে কোটি টাকার উপরে খরচ ক্ষতিগ্রস্ত হয়েছে। হ্যাঁ,
চর মৌজার জমিন, এখানে বালুর বাঁধ ভাঙ্গিয়া হ্যাঁ তিন তিনবার পরিমাণ এই যে ধান ক্ষেত গুলা, ধান ক্ষেত, লাউ ক্ষেত, লাউ শাক এবং বিভিন্ন মানে বাজি কৃষি আর কি ইত্যাদি, এইসব মিলে ক্ষতিগ্রস্ত করছে এরা, ঠিক আছে। ওই যে বালু যারা উত্তোলন করে তারা, মানে এটার কোনো আমরা কোনো ইয়া পাইতেছি না, প্রতিক্রিয়া পাইতেছি না, ঠিক আছে। মানে এটার জন্য আমরা মানে ইউনু প্লাস টিউনু মহোদয়ের কাছে, তাদের কাছে আমরা ঠিক আছে আবেদন জানাতেছি যাতে তারা আমাদের একটা কিছু মানে বিহিত করে দেয়, তারা মানে নষ্ট হয়েছে, ঠিক আছে। এই দিয়ে মানে আমার ফ্যামিলি নির্ভরশীল এই ধান জমি দিয়ে। এখানে বালু আইসা মানে তিন ফুট তিন ফুট মতন উচ্চতা হয়ে গেছে এই ধান ক্ষেতের মধ্যে, ঠিক আছে। এখন এই বালুটা আমি কি করে সরাবো, ঠিক আছে, এটা তো বহুল অর্থের প্রয়োজন, ঠিক আছে। এই অর্থ আমি মানে কি কি করে আরাম যখন করছি, ঠিক আছে, তখনও মানে প্রচুর অর্থ পরিমাণ খরচ হয়েছে। এখন এটা আমাদের কি করে তোলা সম্ভব?
একটা কোম্পানি কিছু বালু উত্তোলন করতেছে, যেটা এটা ব্রহ্মপুত্র নদী থেকে বালু উত্তোলন করতেছে।
কোন নদী থেকে বালু উত্তোলন করে?
এই বালু উত্তোলন কালে এই যে বাঁধটা দিছে, এই বাঁধে আমাদের এলাকার প্রায় এক কিলোর উপরে জায়গা, এক কিলোর উপরে এই জায়গাটুকু ফসল, এই জায়গাটুকু ফসল দিয়া পুরা বালিপাড়া বাজার, পুরা বালিপাড়া বাজার চলে। এবং এই এলাকার লোকজন এক সময় একেবারে নিঃস্ব হয়ে গেছিল। এখন আপাতত এই জায়গার ফসল দিয়া কিছুটা মানে দুমুঠো খায় বাঁচতে পারে। আর এই জায়গাটুকু যখন এই ফসলের জন্য তৈরি করা হয়েছে, এইরকমই বালু ছিল, এটা বেকু দিয়া খুদ দিয়া বেকু দিয়া সাইচ্ছা বালুটা উপরে বালুটা ফালাই দেওয়া হয়েছে, উপরে বালুটা কানিতে বেড়ে দেওয়া হয়েছে, আর মাঝখানে ক্ষেত করা হয়েছে। এই ক্ষেতের ফসল দিয়া বালিপাড়া বাজার চলে এবং এলাকার মানুষ চলে। আর এই ফসল এই এইটাতে এখন তাদের বাঁধ ছুটিয়া পানি যায়, পানিতে ক্ষতি করছেই, এবং বালু যে আগে যে পূর্বের যে অবস্থা ছিল ঠিক সেই অবস্থায় ফিরে আসছে। এখন এই অবস্থা থেকে পুনরায় যদি ইয়া করতে যায় তাহলে এখানে কমপক্ষে বিশ লক্ষ টাকার মতো খরচ হবে। এই বালু যদি আবার বেকুদা সরাইতে যায় এবং সবকিছু আবার পূর্বের মতো করতে যায় তো প্রায় বিশ লক্ষ টাকার মতো খরচ হবে। আর এলাকার মানুষ আবারও ওই যে পূর্বে যে অবস্থা ছিল আবারও সেই অবস্থায় ফিরে আসবে। আমি এটার জন্য আমি অত্র এলাকার মানে আমাদের ত্রিশাল থানার টিএনও মহোদয় এবং ডিসি মহোদয় কাছে এটার প্রতিকারের জন্য ব্যবস্থার ব্যবস্থা করতে চাচ্ছি আর কি।
বালু কাটিয়া ওই জায়গার বাঁধ ভাঙ্গিয়া তিনবার, এই পর্যন্ত তিনবার বাঁধ ভাঙছে। বাঁধ ভাঙ্গিয়া আমাদের জমিনের উপরে ক্ষতি তো করছে করছে, আবার তিন ফুটের উপরে বালু হালাই দিছে। ওই বালু সাফ করলে বহুত টাকার প্রয়োজন, ওইটা টাকা আমরা কোথায় পাবো? বালু উত্তোলন বন্ধ করার জন্য আবেদন করছি, দাবি জানাইছি যাতে বালু উত্তোলন না হয় সেজন্য।
শাক, পালং শাক, পাট শাক যাবতীয় সবজি চাষি করি। এখন এই বালু উত্তোলন করিয়া এই পর্যন্ত তিনবার বান ভাঙছে, তিনবার বান ভাঙ্গিয়া এই ক্ষেতগুলি উঁচা করিয়াছে, ভরিয়াছে, বালু ফলাইছে। ওখান মনোরঞ্জন ফসল করছি, এটি ওখানে মাথা ভাঙ্গিয়া রোয়া লাগাইছি, রোয়া গাছে যখন তলে গেছে গা, মাটির তো নিচে গেছে গা। এখন আমরা গরিব মানুষ, আমরা কৃষির উপর নির্ভরশীল। ওখান আমরা যে এরকম অত্যাচার কোম্পানি করতেছে, আমরা তো আমরা তো বাচ্চা থাকার লাগবো, আমরা সংসার আছে, বউ পোলাপান আছে, রিজেকের ব্যবস্থা আমরা এনতেই করি। আমরা দুই হাজার পনেরোশো, বাইশশো, সাতাইশশো এরকম আমরা প্রতিদিন এই বাজারে সকালে শাকসবজি বেচিয়া, লাউ কুমড়া বেচিয়া আমরা সংসার চলে। ওখান যে আমরা এই বালু পানি বালু এটা যে আমার ঘুরে যে ভাঙ্গিয়া ব্যাগ সব ভাঙ্গিয়া লয়ে গেছে পানির ধারে।
এই যে যে জায়গাটুকু দেখতেছেন, এইখান থেকে দূরা ওই দিকে প্রায় আমি যেভাবে দেখাইতেছি এক কিলোর মতন জায়গা। আজকে সকাল সকাল সাতটার সময় এই জমিগুলাই এই ধান জমি ছিল। আনুমানিক সকাল দশটার সময় এই উত্তরে নদী খনন একটি ড্রেজার দিয়ে বালু উত্তোলন করতেছে। সেটা হলো, লোকটার নাম হলো ইঞ্জিনিয়ার আকবর সাহেব, তার নেতৃত্বে বালু উত্তোলন হইতেছে। এই ভাত ভাঙ্গনে আজকে আনুমানিক সকাল দশটায় এই প্রচুর জায়গা জমির আমাদের এলাকাবাসীর অনেক এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই কারণে
এখানে কি শুধু পানি আসছে?
পানি এবং বালি আসছে। যেই জায়গাটা এই যে পানি, এখানে প্রায় চার ফুট চার ফুট পরিমাণ এখানে পানি আছে, দেড় ফুট থেকে দুই ফুট পরিমাণ ওই বালুর পরিমাণ আছে নিচে। এখন যদি সম্ভব হতো তাহলে হয়তো বা ডুব দিয়া দেখাইতে পারতাম আর কি।
ধান গাছগুলা বালির নিচে।
ধান গাছগুলাই বালির নিচে আছে। এইখান থেকে যার জমি দেখা দিতেছে ওইদিকে প্রায় পনেরো কিলো এক কিলোর মতন জায়গা, সেটা পানির নিচে আছে। তা আমরা এলাকাবাসী এই আজকের এই বাঁধ ভাঙ্গন নিয়ে তিন তিনবার ভুক্তভোগী হয়েছি। প্রায় এই জায়গাটুকু এবং বিভিন্ন শাকসবজি ফসলাদির যে পরিমাণ ক্ষতি হয়েছে এটা আমাদের বাসায় প্রকাশ করার মতন এলাকাবাসী নাই। এলাকাবাসী এটা নিয়েই বিভিন্ন চাষবাস করে সংসার চালায়। এবং ওই যে যে দেখতেছেন এবং উপরে যে দেখতেছেন, এটি কিন্তু এইভাবে নিজেরটা আরো আমাদের ইয়া ছিল, গভীর ছিল। আমরা বিভিন্ন জায়গা থেকে বেকু দিয়া এই জায়গাটা সমান করে আমরা চাষের ফসল আবাদির উপযোগী করেছিলাম, সেটাও আমাদের আজকের ভাত ভাঙ্গনে নষ্ট হয়ে গেছে। আমরা এলাকাবাসী এই আজকে সোয়া তিন তিনবারের ভাত ভাঙ্গনের এবং ওই যে ড্রেজার উত্তোলন বালু উঠতেছে সেটা বন্ধ না করলে আমাদের এই এলাকাবাসী আজকে সোয়া তিনবার হয়েছে এবং আরো হবে, আমাদের সর্বনাশ হয়ে যাবে। আমাদের বাঁচাই উপায় হলো যে এই বালু উত্তোলন বন্ধ করতে হবে, এলাকাবাসী আমাদের দাবি। এবং ত্রিশাল উপজেলা মহোদয় পরিষদ বরাবর এবং জেলা পরিষদ বরাবর এলাকাবাসীর আমাদের সকলের দাবি, যদি ওই ড্রেজার বালু উত্তোলন উৎপাদন থাকে তাহলে আমাদের এলাকাবাসী সর্বনাশ হবেই।